নিউজ Kolkata TV থেকে আমি রিয়া। কিছুক্ষণ আগেই পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর পীরতলার মর্মান্তিক এক পথ দুর্ঘটনায় এক বাইক আরোহী গুরুতর জখম হয়। ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। তড়িঘড়ি আহত বাইক আরোহীকে উদ্ধার করে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্রে খবর, পাঁশকুড়া থেকে ঘাটালের দিকে যাচ্ছিল মোটর বাইকটি ও ঘাটাল থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছিল চার চাকা প্রাইভেট কার। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, প্রাইভেট কারটি অত্যন্ত দ্রুত গতিতে থাকার ফলেই এই দুর্ঘটনাটি ঘটে ও প্রাইভেট কারের চালক মদ্যপ অবস্থায় ছিল। আপনারা দেখছেন নিউজ কলকাতা টিভি থেকে সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি আমরা সেই ছবি। মোটরসাইকেল আরোহীর গাড়ির নম্বর দেখে পরিচয় জানার চেষ্টা করছে দাসপুর থানার পুলিশ। বাইক আরোহীর অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর মোটরসাইকেলটি সম্পূর্ণরূপেই দুমড়ে মুচড়ে গেছে। প্রাইভেট কারের চালককে আটক করেছে দাসপুর থানার পুলিশ।
কিছুক্ষণ আগেই পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের যে পীরতলা, সেই পীরতলাতে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন এক বাইক আরোহী। আপনাদের সামনে আমরা কলকাতা টিভির পর্দায় সরাসরি তুলে ধরছি আপনাদের কাছে সেই ছবি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বাইকটি দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেছে। ঘটনাস্থলে এসে পৌঁছই দাসপুর থানার পুলিশ। আপনাদের কাছে আমরা সরাসরি তুলে ধরছি সেই ছবি। আমরা এই মুহূর্তে জেনে নেব প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে ঘটনাটি ঠিক কি ঘটেছিল।
মোটরসাইকেল আসছে, সেখানে মেরেছে, খেতে উড়ে গেছে। ও আবার ঘুরে এসে এখানে ঢুকে গেছে। আর ছেলেটা সেখানে মাথা মাথা বেড়া, রক্ত শেষ নেই সেখানটায়। এ কি আর গাড়িটা মদের গন্ধ ছুটছে ওর মুখে।
ঘুরতে ঘুরতে যা হয়েছে।
কিভাবে হয়েছে দাদা অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা একটা বাইক আসছিল তো, বাইকটা এই দিক থেকে যাচ্ছিল, এই বাইকটা এই দিক থেকে যাচ্ছিল, বাইকটা এধার দিয়ে যাচ্ছিল, গাড়িটা এধার দিয়ে যাচ্ছিল।
পাঁশকুড়া দিক থেকে আসছিল। ওখানে বসা আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কি মর্মান্তিক এই দুর্ঘটনা। এই সেই বাইক যে দুর্ঘটনাগ্রস্ত, সেই বাইক যে দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেছে। কলকাতা টিভি থেকে আপনাদের সরাসরি তুলে ধরছি সেই ছবি। ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ।
আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি যে এই দুর্ঘটনা স্থান, সেই দুর্ঘটনা স্থান থেকে নিউজ কলকাতা টিভি পর্দায় আপনাদের সরাসরি আমরা তুলে ধরছি সেই ছবি। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে মোটরসাইকেলের যে ভগ্নপ্রায় যে অংশ, সব অংশ পুরো রাস্তাময় ছড়িয়ে আছে এবং সন্ধ্যের পর থেকেই এই যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের ওপর প্রচণ্ড পরিমাণে যানজটেরও সৃষ্টি হয়। সেই ছবি আপনাদের সামনে আমরা নিউজ কলকাতা টিভির পর্দায় তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি আপনাদের কাছে আমরা তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর থেকে আমি চঞ্চল সিদ্ধান্ত, নিউজ কলকাতা টিভি।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন নিউজ কলকাতা টিভি।